অসহায় বিধবা নারী মনিরা বেগম তিন সন্তানের জননী। স্বামী মোস্তফা হাওলাদার বজ্রপাতে মারা গেছে 2 বছর আগে। সেই থেকে দারিদ্র্যের সাথে যুদ্ধ করে সন্তানদের নিয়ে বসবাস করে আসছেন ছোট্ট ঘরটিতে। কয়েক বছর আগে সরকারিভাবে একটিমাত্র আবাসস্থল ঘরটি পেয়েছেন তারা। মানুষের সহযোগিতায় ও বসত বাড়িতে কাজ করে যে টাকা উপার্জন হতো তাই দিয়ে কোনো রকমে জীবন নির্বাহ করত। কিন্তু হঠাৎ গভীর রাতে একটি বিশাল আকৃতির রেইনট্রি গাছ উপড়ে পড়ে ঘরটি একেবারে বিধ্বস্ত হয়ে গেছে। এমন অবস্থায় সন্তানদের নিয়ে দিশেহারা হয়ে পড়েছে পরিবারটি।
রাত 12:30 করে আমার ঘর গাছ পড়ে ঘর ভাঙ্গে ছিঁড়ে গেছে। ঘরের তলা সালাম লোকজন আই আমার ঘর টিন টুন খুললে ব্যাটারি টিনে বার করছে আমাকে। আমি এখন অসহায়, আমার কামার রোজগারে কোনো লোক নাই, আমি মানুষের বাসায় কাজকর্ম করে খাই। আমি তো আমার সবই অসহায়, আমার তো আর কিছুই আমি দেখিনি। আমার বাবলা বাঁচাইয়া না রাখলেও ভালো আছিল।
12টার সময় আমরা ঘুমাইতে আসছি, তখন মানে হঠাৎ করে টিনের উপর একটা ই পড়ছে, ঠাল পড়ছে, তো আমরা ই করিনি ভালো একটা। তারপরে বড় যেই ধুমধাম করে গাছটা পড়ছে, তখন আমরা চিল্লাচিল্লি করি। তারপর আমরা আশেপাশে প্রতিবেশীরা ই করে সহযোগিতা করে বেরোনোর জন্য, বসার জন্য, বাসায় থাকার জন্য। বাসায় থাকতে পারি না, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নাই, এটাই আমাদের সমস্যা। কোথায় থাকবো, কি করবো, খাবো কোথায়?
ঘটনাটি ঘটেছে শুক্রবার দিবাগত রাত 12:30টার দিকে পটুয়াখালীর গলাচিপা পৌরসভার 3 নম্বর ওয়ার্ড শান্তিবাগ হাকিম আলী হাওলাদার বাড়িতে। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে পৌর মেয়র, স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর, ফায়ার সার্ভিস ও সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনগুলো।
আমি জানা মতে খুব অসহায়, এর মাথা গোঁজার মতো ঠাঁই নেই। আর এই ঘরটাও সরকারি ঘর ছিল, সরকারি ঘর ছিল, ওই ঘরেই সে বসবাস করতো। তার স্বামীও গত বছর বজ্রপাতে মারা গিয়েছে। তার ছোট একটা ছেলে আছে, তার উপার্জন করার মতো এই সংসারে কেউ নাই। খবর পাওয়ার পর সকালে আসি, স্থানীয় সবাই আসে, কাউন্সিলর আসছে, মেয়র আসছে, আসে তো দেখি তাদের অবস্থা এই অবস্থা। এবং সবার কাছেই শুনছি যে তাদেরকে নাকি ঘর থেকে বের করা হয়েছে খুব কষ্ট করে।
জানা যায়, ঘরটির পাশে একটি বিশাল আকৃতির রেইনট্রি গাছ ছিল। শুক্রবার ভোররাত থেকে বিরতিহীনভাবে বৃষ্টি হয় গলাচিপায়। এতে গাছের শিকড়ের মাটি নরম হয়ে রাতে ঘরটির উপরে পড়ে। এ সময় মনিরা বেগম তার মেয়ে চাঁদনি, ছেলে সাজিদ ও নাতি ওয়াহিদকে নিয়ে ঘুমন্ত অবস্থায় ছিলেন। হঠাৎ গাছটি উপড়ে পড়ায় ঘরের নিচে চাপা পড়েন তারা। এ সময় প্রতিবেশীরা এসে তাদেরকে উদ্ধার করে।
সবাই ঘুমাইছি, ঘুমানোর পর শুনি যে হঠাৎ করে যে মরমর করে আর কি ভাঙচুরের মতো শব্দ পাইছে। ওরা চিল্লাচিল্লি করছে এই, তারপর আমরা উঠছি, উঠে দেখি তখন মানে আমরা সবাই আতঙ্ক হয়ে গেছি। আতঙ্ক হওয়ার পর তারপর আমরা দরজা খুলে দেখি, দরজা খুলে দেওয়ার পরে দেখি যে গাছটা পড়ছে। পড়ার পরে এদেরকে যেন বাইর কিভাবে যে করবো, মানে এই মানে বুঝবো অবস্থা আমাদের নাই, জ্ঞান হারাই ফেলাইছি। তখন লোকজন জড়ো করে ডাকিয়ে তারপর এরা ভাঙচুর করিয়ে তারপর এরা এদেরকে বাইর করছে।
অসহায় পরিবারটি মাথা গোঁজার ঠাঁই পেতে বিত্তশালী দানশীল ব্যক্তিদের ও উপজেলা প্রশাসনের নিকট সহায়তা চেয়েছেন।
যে সামর্থ্য তো ওরকমের নাই, আমরা সবাই দিনমজুরি করে খাই। হ্যাঁ, আমার হাজব্যান্ড হেও একজন শ্বাসের মানুষ, সে যে এগুলো মানে ব্যবস্থা করে দেবে তারও কোনো সামর্থ্য নাই। হ্যাঁ, এখন সরকার যদি আমাদেরকে একটু সবাইকে সহযোগিতা করে বা এদের থাকার জন্য একটা মাথা গোঁজার জন্য একটা ঠাঁই করে দেয়।
থাকার জন্য একটা স্থান, যেন আমরা না খাইয়ে থাকলেও অনেকে থাকার জন্য একটা সুব্যবস্থা চাই, এটাই আমরা চাই সরকার।
আমি সরকারি একটা ঘর পাইছি, ঘরটাও আমার কাছে স্বামী নেই, স্বামী মারা গেছে। আমার মেয়ে ছেলে কোথায় থাকবো, কোথায় কি করবো, কোথায় থাকবো, আমি অসহায়। আমি সরকারের সহযোগিতা যদি করে তাহলে আমার থাকবার শান্তি আছে, নাহলে আমার থাকবার কোনো শান্তি নাই আমার।